হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে my first blog. আমরা এখন যাচ্ছি সেই ভুট্টা বাগানে। গ্রাম্য পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, কলা বাগানের ভিতর দিয়ে চলে যাচ্ছে সেই ভুট্টা বাগানে। ভুট্টা বাগানের পরিবেশ আসলে খুবই সুন্দর। ইতিমধ্যে আমরা যে কলা বাগানের ভিতর দিয়ে সেই ভুট্টা বাগান দেখতে চলে যাচ্ছি। আমরা অনেকক্ষণ হাঁটার পরে আমরা চলে এসেছি সেই ভুট্টা বাগানে। ভুট্টা বাগান আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন আমাদের সেই ভুট্টা বাগান। ভুট্টা ভুট্টা বাগানের পরিবেশটা অনেক সুন্দর। ভুট্টা বাগান আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখা দেখাচ্ছি ভুট্টা বাগানটা আসলে কত সুন্দর। হ্যালো গাইস, এই যে সেই ভুট্টা বাগান, ভুট্টা বাগানের অনেক সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আমার চ্যানেলে আপলোড দেবো। সবাই চ্যানেলটি আমার ফার্স্ট ব্লগ দেখে খুবই আনন্দ পাবেন। এই যে আপনাদের মাঝে সেই ভুট্টা দেখাচ্ছি, এই ভুট্টা এখনো পাকি নেই, গাছগুলো খুবই ছোট। আর এক থেকে দেড় মাসের ভিতরে এই ভুট্টা বাগান ফুল পেকে উঠবে, তখন এটা সবাই পেরে রোদে শুকিয়ে সেই পপকর্ন হিসেবে তৈরি হবে। এই যে সেই ভুট্টা বাগান চলে এসেছি। ভুট্টা বাগান এই গ্রাম্য পরিবেশ নাহলে আসলে ভুট্টা বাগান দেখা যায় না। শহরে থেকে অনেকেই ভুট্টা বাগান দেখতে পারে না। আসলে ভুট্টা কীভাবে তৈরি হয় আপনাদের দেখাচ্ছি। এই যে ভুট্টা বাগান খুবই ভালোভাবে হয়েছে। আবার দুই মাস পরেই পাকলে তোমাদের মাঝে এই ভিডিও নিয়ে আবার হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।